আজকে আমরা এমন একটি মেয়ের সম্পর্কে জানব যে কাজের জন্য তার বাসা বদল করে, আর সেই বাসার মালিক যে তার সাথে সবসময় ভালো ব্যবহার করত, সেই লোকটি মেয়েটির প্রেমে পড়ে আর সে মেয়েটির সাথে খারাপ কিছু করার চিন্তা করে। রাতে মেয়েটি ঘুমানোর পর লোকটি তার রুমে আসে এবং মেয়েটির সাথে খারাপ কাজ করে। সকালে মেয়েটি তার শরীরে অদ্ভুত অনুভব করে, যার কারণে সে রুমে সিসি ক্যামেরা লাগায়। আর যখন ক্যামেরায় ভিডিও দেখে মেয়েটি অনেক লজ্জা পায়। ভিডিও শুরুতে আমরা জুলিয়েট নামের একটি মেয়েকে দেখতে পাই যে প্রতিদিন সকালে পার্কে জগিং করে। কয়েকদিন থেকে সে অনেক উদাসীন, কারণ তার ব্রেকআপ হয়েছে। কিন্তু জুলিয়েট তার বয়ফ্রেন্ডকে এখনো ভুলতে পারেনি। এই কারণে সে এই শহর বদলানোর সিদ্ধান্ত নেয়। তার কাছে থাকার মতো কোনো জায়গা নেই, তাই সে হোটেলে থাকে। পাশাপাশি সে নতুন বাড়ি খুঁজতে থাকে, কিন্তু কয়েকদিন খোঁজার পরেও সে মনের মতো বাসা খুঁজে পায় না। আসলে জুলিয়েট হলো একজন ডক্টর, যার কারণে তাকে সব কাজ সময় মেনে করতে হয়। একদিন সে একটি নতুন বাসা খুঁজে পায় এবং সেটা দেখার জন্য যায়। সেখানে তার ম্যাক্স নামের একটি লোকের সাথে পরিচয় হয়। জুলিয়েট দেখতে পায় ম্যাক্সের বাসার কাজ এখনো শেষ হয়নি। সে যেতে চাইলে ম্যাক্স তাকে বলে, আজকেই সকল কাজ শেষ হবে আর এই রুমটা অনেক বড়, যদি তুমি চাও তাহলে দেখতে পারো। তার কথা শুনে জুলিয়েট রুমটি ভালো করে দেখে এবং তার সেই রুম পছন্দ হয়। জুলিয়েট ভাবে রুম ভাড়া হয়তো বেশি হবে, কিন্তু ম্যাক্স একদম কম ভাড়া বলে, কারণ এই রুমের নিচ দিয়ে একটি ড্রেন আছে। জুলিয়েট তাকে বলে, তাতে আমার কোনো সমস্যা নেই। পরের দিন জুলিয়েট তার বাসার আসবাবপত্র নিয়ে আসে। সেই আসবাবপত্র রুমে নিয়ে আসার কাজে ম্যাক্স তাকে সাহায্য করে, আর এইভাবেই তাদের মাঝে বন্ধুত্ব গড়ে ওঠে। জুলিয়েট ম্যাক্সের দাদার সাথে দেখা করে আর ম্যাক্সের দাদা তাকে আজব কথা বলে। জুলিয়েট মনে করে হয়তো বয়স বেশি হবার কারণে তিনি এইসব বলতে আসে। তখন জুলিয়েট তার নতুন বাড়িতে থাকে। সেখানে সবকিছু একসাথে হবার কারণে তার গোসল করা থেকে শুরু করে সব কাজ করতে অনেক সুবিধা হয়। রাতে ঘুমানোর সময় তার কাছে মনে হয় কেউ তাকে দেখতে আসে। জুলিয়েট বিছানা থেকে ওঠে এবং সম্পূর্ণ রুম চেক করে, কিন্তু কারো দেখা পায় না। এরপর সে ভাবে হয়তো নতুন বাড়িতে আসার কারণে তার এমন মনে হয়। পরের দিন সকালে সে জগিং করতে যায়। জগিং শেষ করে যখন বাসায় আসে, দরজার সামনে ড্রিঙ্কসের বোতল দেখতে পায়, যেটা ম্যাক্স তাকে নতুন ভাড়াটিয়া হিসাবে উপহার দিয়েছে। এরপর সে তার কাজ করতে যায়, যেখানে তার সহকর্মী একটি মেয়ের সাথে কথা বলে। আর তখনই জুলিয়েটের এক্স বয়ফ্রেন্ড তাকে এস এম এস দেয়। জুলিয়েটের সহকর্মী তাকে বলে তার এক্স এর সাথে দেখা করার জন্য, হয়তো সে তার ভুল বুঝতে পেরেছে। জুলিয়েট তাকে বলে, সে আমাকে ধোকা দিয়েছে, এখন আমি সবকিছু ভুলে আবার নতুন করে জীবন শুরু করতে চাই। রাতে জুলিয়েট একটি পার্টিতে যায় এবং ম্যাক্স সেখানে ইচ্ছা করেই যায়। দেখা হতেই তারা একে অপরের সাথে কথা বলে। ম্যাক্স সবসময় জুলিয়েটের সাথে সুন্দরভাবে কথা বলে, যা জুলিয়েটের কাছে ভালো লাগে। পার্টি শেষে তারা একসাথে হাঁটতে হাঁটতে বাসায় আসতেছিল। তারা তাদের মাঝে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতেছিল। জুলিয়েট ম্যাক্সকে তার সম্পর্কে বলে যে যখন সে কলেজে পড়তো তখন তার বাবা মা মারা যায়। এরপর সে একটি ছেলের সাথে রিলেশন করত, কিন্তু দু বছর পর ছেলেটিও তাকে ধোকা দেয়। এইসব কথা জ্যাক দূরে থেকে দেখতেছিল। সারাদিন কথা বলার পর সন্ধ্যায় ম্যাক্স জুলিয়েটকে তার বাসায় রাখতে যায়। তখনই জুলিয়েট ম্যাক্সকে কিস করতে চায়, কিন্তু ম্যাক্স তা করতে চায় না, যা দেখে জুলিয়েট একটু লজ্জা পায় এবং সেখান থেকে চলে যায়। এরপর যখন জুলিয়েট গোসল করার জন্য যায় তখনই আড়াল থেকে কেউ তাকে দেখে। আসলে সেই লোকটি অন্য কেউ নয়, সেটা হলো ম্যাক্স। ম্যাক্স সেই রুম তৈরি করার সময় সেখানে একটি গোপন জানালা বানায়, যেটা দিয়ে সে সবসময় জুলিয়েটকে দেখতে পায় এবং সেই ঘরে একটি গোপন দরজা বানায়, যেটা দিয়ে ম্যাক্স রাতে সেই রুমে প্রবেশ করে। কিন্তু জুলিয়েট এইসবের কিছুই জানে না।